খোয়াই জেলা শিক্ষা আধিকারিক কার্যালয়ে রক্তদান শিবির আয়োজিত হয়। এদিন এই রক্তদান শিবিরে 35 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন খোয়াই জেলা শিক্ষা আধিকারিক দীনেশ দেববর্মা, চিকিৎসক মনোজিৎ দেবনাথ থেকে শুরু করে অন্যান্যরা। উল্লেখ থাকে, জেলা শিক্ষার আধিকারিক কার্যালয় হওয়ার পর এই প্রথম রক্তদান শিবির আয়োজিত হয়।
আমার আবেদন থাকবে, আপনারা যারা ডোনার আছেন অবশ্যই সবাই রক্ত দেবেন। আপনাদের আমরা থাকবো যতক্ষণ প্রোগ্রাম চলে। আপনাদের প্রয়োজনীয় বন্ধু বান্ধব, যা অফিস কলিগ যারা এখনও একটু দ্বিধাগ্রস্ত আছে, আমি দিলে আমার কোনো ক্ষতি হবে কিনা, ওনাদেরকে বুঝিয়ে বলবেন। পাশাপাশি নিজের উপকারটাও আমরা পাই ব্লাড ডোনেশনের ক্ষেত্রে। এটা কীরকম, আমরা যখন ব্লাড ডোনেট করি আমাদের খুব মানে আমাদের রক্তের সঙ্গে এই রোগগুলো জড়িত, মানে ব্লাড টেস্টে আমাদের রোগগুলো ধরা পড়ে। যেমন কি আমরা যেগুলো টেস্টগুলো করবো, HIV করবো, হেপাটাইটিস বি, সি এগুলো করবো, তারপর টাইফয়েড, ম্যালেরিয়া, এগুলো ম্যান্ডেটরি টেস্ট, জন্ডিস আছে কিনা। কারণ যদি রক্ত যদি অপরিশোধিত হয়, এমন কোনো ইনফেকশন থাকে যে পাবে তার জীবনে বড় রকমের ক্ষতি হবে, এই রক্ত কিন্তু দেওয়া হবে না। ওই জন্য প্রত্যেকেরই VDRL test করা হয়। এই টেস্টগুলো করলে পরে আমরা অনেক সময় কিন্তু পাই, রোগী মানে যে ডোনার সে জানতো না তার এই সমস্যা আছে। যখন এরকম কিছু পাওয়া যায় তাহলে গোপনে ডোনারকে জানানো হয় যে আপনি ব্লাড ব্যাংকে আসুন, আপনার কিছু রক্তের সমস্যা পাওয়া গেছে। এটা রিসেন্টলি 2 মাস আগেও আমরা জানিয়েছি একজন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।